আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর খুব ছোট্ট গল্প। গল্পটা একজন শেঠজি আর তার চাকরের। গল্পটা থেকে আমরা আজ নতুন কিছু শিখে নেব। তবে চলুন গল্পটা শোনা যাক। এখন চাকরের মনে ইচ্ছা জাগলো যে রথযাত্রা উপলক্ষে একবার জগন্নাথ ধাম থেকে ঘুরে আসা যাক। সেই কারণে সে শেঠজির কাছে গিয়ে বলল, বাবু, আমাকে কদিনের জন্য ছুটি দেবেন? আমি একটু জগন্নাথ ধাম থেকে ঘুরে আসব। শেঠজি বলল, তা বেশ তো, জানা, কদিনের জন্য ঘুরে আয়। তবে আমি তো আর যেতে পারি না, নানা কাজে ব্যস্ত থাকি। তাই এক কাজ করিস, এই 100 টাকা রাখ, 100 টাকাটা দিয়ে ঠাকুরের কাছে আমার নামে পুজো দিয়ে দিস। এই কথা বলে শেঠজি তার চাকরটিকে ছুটি দিয়ে দিল। চাকরটি মনে মনে খুব খুশি হলো আর সে বেরিয়ে পড়ল জগন্নাথ ধামের দিকে। চাকরটি যখন প্রায় জগন্নাথ ধামের কাছাকাছি চলে এসেছে, তখন দেখল অনেক ভিখারি বেশ অভুক্ত অবস্থায় রাস্তার ধারে বসে আছে। খুব ভিড়, কিন্তু তাদের মনে হয় না এত ভিড়েও কিছু খাবার দাবার জুটেছে। সকলেই যেন জগন্নাথ ধামের দিকে এগিয়ে যেতেই ব্যস্ত। এদেরকে দেখার মতন সেরকম কেন চোখ এদের দিকে চেয়ে উঠতে পারছে না। তখন চাকরটি মনে মনে ঠিক করল, এই অভুক্ত মানুষদের প্রতি কিছু সেবা করা উচিত। এরা খুব ক্ষুধার্ত, আমি বরং কিছু খরচা করে এদের খাইয়ে ফেলি। এই ভেবেই চাকরটি কিছু খাবার সংগ্রহ করল। এতে তার 98 টাকা খরচ হলো, কিন্তু সে মন থেকে খুব খুশি। সে মনের আনন্দে জগন্নাথ ধামের দিকে রওনা দিল। কিন্তু এখন সমস্যা হচ্ছে তার কাছে আর 2 টাকা পড়ে আছে। সে শেঠজির 98 টাকা সে গরিবদেরকে খাইয়ে খরচা করে ফেলেছে। সে চাকরটা অত কিছু চিন্তা করলো না। সে দেখলো তার কাছে যখন 2 টাকাই আছে শেঠজির পড়ে, তখন এটাই ঠাকুরের কাছে নিবেদন করে দিই। সেই ভেবে সে 2 টাকার পুজো দিয়ে তার বাড়ির দিকে রওনা দিল। আর অন্যদিকে শেঠজি সেদিন রাত্রেবেলায় হঠাৎই ঘুমের মধ্যে জগন্নাথ দেবকে দেখতে পেলেন। জগন্নাথ দেব তাকে ডেকে বলছে, ওহে শেঠজি, তোমার 98 টাকার পুজো আমি পেয়ে গেছি। এই স্বপ্ন দেখে শেঠজি ধরপড়িয়ে বিছানায় উঠে বসল আর মনে মনে ভাবতে থাকলো যে আমার চাকর তো বড় সৎ, সে আমার নামে পুজো দিয়েছে, তাই ঈশ্বর আমাকে দেখা দিলেন। কিন্তু আমি তো তাকে 100 টাকা দিয়েছিলাম, সে 98 টাকার পুজো দিল, কিন্তু 2 টাকা সে কি করলো? ঠিক আছে, আমার চাকর একবার বাড়ি আসুক, তাকেই জিজ্ঞেস করে দেখব ক্ষণ। তার একদিন পরেই তার চাকর বাড়ি ফিরল। চাকর বাড়ি ফিরতেই শেঠজি তাকে বলল, ওরে শোন, তুই পুজো দিয়েছিস আমার নামে? চাকর বলল, হ্যাঁ মালিক, আমি তো পুজো দিয়ে দিয়েছি। তখন শেঠজি চাকরকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুই 98 টাকার পুজো দিয়েছিস? তখন চাকর বলল, না মালিক, আমি 2 টাকার পুজো দিয়েছি। তখন মালিক বলল, তবে 98 টাকা করলি কি? চাকর বলল, আর বলবেন না মালিক, রাস্তায় কতগুলো ভিখারিকে দেখলাম, তারা খুবই অভুক্ত, তাই দেখে মনে বড় কষ্ট হলো। তাদেরকে খাওয়াতে ওই 98 টাকা খরচ হয়ে গেছে, তাই 2 টাকা দিয়েই জগন্নাথ দেবের পুজো দিয়েছি। কিন্তু মালিক, আপনি ওই 98 টাকার কথা জানলেন কি করে? তখন শেঠজি ওই চাকরের পায়ের কাছে এসে বসে বলল, ওরে তুই ওই 98 টাকায় ঠাকুরের কাছে দিয়েছিস, যে 2 টাকাটা দিয়েছিস সেটাতে পুজো হয়নি। আমাকে স্বয়ং জগন্নাথ দেব জানিয়ে গেছে, তাই তোর জন্যই আজ আমার দেবতা দর্শন হয়ে গেল, জগন্নাথ দেবের দেখাও হয়ে গেল ঘরে বসে বসে। তুই আর চাকর হয়েও আমার গুরুর কাজটা করে দিলি, দেবদর্শনটা করিয়েই দিলি। নমস্কার বন্ধুরা, এরকমই ছোট গল্প শুনতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।